আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি হৃদয় রহমতে ভালো আছি। আজকে চলে আসলাম নতুন এক ব্লগে, সবাইকে সৌদি আরব ব্লগ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মানে এত পরিমাণে গরম কি বলবো, এসি আছে সারা পরেও গরম। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমার বাসার সামনে স্কুল, মানে সব বাস এখানে পড়ে রয়েছে, মানে ছুটিতে আছে সব কিছু, মানে ছুটিতে আছে বলতে আপনার মানে মাদ্রাসা দুই মাসের বন্ধ, দুই মাসের বন্ধ থাকার কারণে মানে বাসগুলো মানে ছুটি পাইছে আর কি। ওরাও হয়তো ওরা দিকে দেশে গেছে, অনেকে দেশে গেছে, কেউ বসে আছে, এই হলো পরিস্থিতি। তা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ দিনকাল ভালোই চলতেছে। যারা আসলে বিদেশে আসবেন তারা এক কথায় মন মানসিক শক্ত থাকতে হবে। মন মানসিক শক্ত করে যদি আসতে পারেন বিদেশ, তাহলে আপনার দ্বারা বিদেশ না বহুত কিছু সম্ভব, অসম্ভবের কাজও সম্ভব যদি করেন আর কি, মন যদি শক্ত থাকে আপনার। আর কথা হলো আপনি বিদেশ আসবেন চিন্তা করতেছেন যে বেতন পাবো কিনা ঠিক মতো, না কোম্পানি কাজ পাবো কিনা। এখানে একটা কথাই, সব দেশের পরিস্থিতি বর্তমানে খারাপ, কোনো দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না। আর সৌদি আরব তো বিশেষ করে এখানে তো মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, খারাপ আছে ভালো আছে, সব কিছু মিলাই চলতেছে। কিন্তু কোম্পানিতে আসেন বা যে কামে আসেন সব জায়গাতেই ঝামেলা আছে বর্তমানে। কিন্তু এই ঝামেলা সারা জীবন মনে করি যতটুকু মানে থাকবে, এই ঝামেলা কোনো সময় সমাধান হবো না। এখন বিদেশ আসতে হলে মন মানসিক মানে সঠিকভাবে পরিচালনা করতে হবে যে আমি আসলে বিদেশ গেলে করতে পারবো কিনা, এটা সবচেয়ে আগে প্রথম সিদ্ধান্ত। যে বিদেশ আইসা দিয়ে চিন্তা করে যে না এভাবে পাঁচ লাখ টাকা খরচ করে আপনি আসবেন, একটা কোম্পানিতে আসলেন কাজ কাম পাইলেন না, যদি বলেন যে আমি দেশে চলে যাবো, তো পাঁচ লাখ টাকা সম্পূর্ণ আপনারই লস। দালাল দালাল মনে করেন দোষ দিলেও মনে করেন লাভ হতো না, দালাল আপনার টাকা জরিমানা করে দিতে পারবে না, ওরা জরিমানা দিতে পারবে না। সর্বোচ্চ আপনার পাঁচ লাখ টাকা খরচ করে আসলে এক লাখ টাকা রিটার্ন দিল, চার লাখ টাকা বাড়ি কোথায়? তাই এই কারণে বিদেশ আসলে আগে আপনার মানে মন মানসিক ঠিক করে দালাল যেভাবে আসেন আপনি মনে করেন কাজ কাম পান না পান, কথা হলো বিদেশ আসলে আপনি বিদেশ যাতে থাকবেন, মানে কাজ যাই হোক মানে বিদেশ টিকে থাকবেন, এক কথা হলো টিকে থাকতে হবে। তাই এত টাকা ব্যাংকে আসছি কাজ কাম না পাইলেও যেভাবে কাজ কাম পাই মানে থাকবো, এক কথায় থাকতে হবে, ওরকম মন মানসিক থাকতে হবে ফার্স্টে, তাইলে আপনার দ্বারা বিদেশ সম্ভব। মনে করেন বিদেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, কিন্তু মানায় নিতে হবে, মনে করেন সবকিছু নিতে পারলেই আপনাদের আপনার আপনার জন্য বিদেশ। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার এই নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।